হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটা মজার জিনিস আমি দেখাবো, যেটাতে আমি নতুন জানছি এবং ভাবলাম যে এটা শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে বিষয়টা কি যে আজকে আপনাদের সামনে আমি জাস্ট পেন্সিলের অনেক ক্লাসিফাই দেখাবো। তো সব পেন্সিলগুলো একই দেখতে হইলেও পেন্সিলের মধ্যে অনেক প্রকারের ডিফারেন্স থাকে। তো আপনারা ডিফারেন্সগুলো কীভাবে বুঝবেন যে কোনটিকটা পেন্সিল দেখবেন, এখানে কোনোটাতে বি লেখা আছে, দেখা যাচ্ছে কি না জানি না, এক হাতে ফোন টিপতেছি তো এই জন্য দেখা যাচ্ছে না, দূর থেকেই দেখাই। যেমন দেখেন এইটার মধ্যে খালি বি লেখা, তারপর ওইটাতে দেখেন এইচ বি লেখা, এইটাতে এইটাতে টু এইচ লেখা, এইটার সিস্টেম আলাদা, এইটার পরে বলতেছি। এটা হচ্ছে টু বি, তারপরে এটা four B, six B, eight B, ten B, fourteen B. তো এখানে বি জিনিসটার মানে হচ্ছে হচ্ছে ব্ল্যাক বোঝায়, আর হচ্ছে এইচ মানে বোঝায় হচ্ছে হার্ড, হার্ডনেসটা কতটুকু হবে। তো পেন্সিলের ক্লাসিফিকেশনগুলো এইভাবে করা হয় যে আমি যদি এখানে একটা ইয়ে হিসেব ধরি যে এইচ বি থেকে এই পাশেরগুলো আলাদা, মানে মেকানিক্যালটার হিসাব বাদ, এটাকে আমি পরে আসতেছি, এটার হিসাব বাদ। আর এই পেন্সিলগুলো এগুলোরই একটা ক্লাসিফিকেশন জাস্ট ডাবল করা আছে, ওই ওটার ওইগুলোর হিসাব বাদ, জাস্ট মেকানিক্যালটার হিসাব আমি পরে দেখাচ্ছি। তো আমি যেটা জাস্ট এইচ লেখা যে পেন্সিলগুলো আছে, এইচ বি টু এইচ, এই টাইপের পেন্সিলগুলোকে আমি এক সাইডে রাখতেছি, আর যেগুলো বি লেখা আছে সেগুলোকে আমি এক সাইডে রাখতেছি। তো এখানে বি জিনিসটা মানে হচ্ছে ব্ল্যাক বোঝাচ্ছে, মানে কি যে যখন এটা ব্ল্যাক হবে, মানে যত এটার ব্ল্যাকের সাথে ওই টেন, এইটাতে যেমন টেন লেখা দেখতেছেন, দেখা যাচ্ছে কি না জানি না, হ্যাঁ টেন, তারপরে হচ্ছে এইটাতে সম্ভবত এইট লেখা আছে, এটা সিক্স বি, এটা হচ্ছে ফোরটিন বি, আর এইটা পেন্সিলের হিসেবটা আমি পরে আসতেছি, এটা আবার আলাদা টাইপের। তো এখানে বিষয়টা হচ্ছে আপনার যখন যত বি বেশি হবে তখন এই পেন্সিলের মধ্যে হচ্ছে গ্রাফাইটের পরিমাণ তত বেশি থাকবে এবং হচ্ছে মানে পেন্সিলটা তত ডার্ক ইফেক্ট দেবে। আর এখানে গ্রাফাইট জিনিসটা হচ্ছে একটা কার্বন ন্যানো, মানে কার্বন পার্টিকেল, যেটা হচ্ছে বিদ্যুৎ পরিবাহী। তার মানে কিন্তু আপনার একটা জিনিস ভাবতে পারেন যে পেন্সিল কিন্তু বিদ্যুৎ পরিবাহী হয়, যতটুকু আমি শুনছি। আর যেটা হচ্ছে এইচ সিরিজ, যেটাতে আমি আসলাম, সেটা হচ্ছে H B R two B two, মানে টু এইচ যেটা, সেটার আবার সিস্টেমটা কি, এখানে যেমন আমি যেমন বলছি যে বি থেকে যখন six B, eight B, ten B বাড়বে, তার মানে ডার্কনেস বাড়বে। আর এখানে বিষয়টি কি, এটা হচ্ছে হার্ডনেস বোঝাচ্ছে যে পেন্সিলটা কতটা হার্ডভাবে খাতাটা হবে, কিন্তু কালারটা হবে লাইট। তো এখানে বিষয়টা এমন যে যখন আপনার যখন এইচ বি হবে তখন মানে জিনিসটা হার্ড মিডিয়া একটা হার্ড লেভেলে থাকবে, বাট যখন এটা টু এইচ হবে তখন ওর থেকেও কম হার্ড, মানে কম হালকা হবে, মানে শেডিংটা আরও হালকা হবে, কিন্তু জিনিসটা আরও হার্ডভাবে বসে যাবে জিনিসটা। তো এই দুইটাই হচ্ছে এখানকার তফাৎ। তো এইচ মানে হচ্ছে হার্ড বোঝায়, মানে আপনি যত লাইট কালার ইউজ করতে চাবেন তত আপনার তখন এইচ সিরিজের থেকে মনে করেন টু বি নাইন, মানে টু এইচ নাইন এইচ এইরকম হবে।
কিন্তু জিনিসটা তখন একটু মানে জিনিসটা একটু হার্ডভাবে ইফেক্টটা ফেলবে খাতার মধ্যে। মানে আপনি তো এখন প্র্যাকটিক্যালটা দেখাইতে পারতেছি না, এই জন্য বোঝাতে পারতেছি না। আর এগুলোর কাহিনী তো বললামই, এটা যত বির মধ্যে ওয়ান টু থ্রি এইভাবে যত বেশি হবে তত তারপরে। আর এই দুইটার মাঝামাঝি একটা সিরিজ হয়, সেটা হচ্ছে এফ সিরিজ, যেটা বর্তমানে আমার কাছে নাই, এই জন্যই সমস্যাটা হয়েছে, কারণ এটা আমি খুঁজেও পাই নাই। আর এখান থেকে আপনি বি থেকে একদম ফোরটিন বির মধ্যে সেভেন বি, থ্রি বি অনেক পেন্সিলই পাবেন। তবে আমার এই কয়টার মধ্যে আপাতত এটা যায়। আর এখন আসি এইটার বিষয়, এটা হচ্ছে একটা গ্রাফাইট পেন্সিলের মানে অল্টারনেটিভ, এটা হচ্ছে চারকোল পেন্সিল, আমরা যেটাকে ছাই বলি, মানে মনে করেন আংরা যেটাকে বলা হয় বা কয়লা বলা হয়, সেইটা থেকে যে পেন্সিলটা তৈরি করা হয় সেইটা হচ্ছে এই গ্রাফাইট পেন্সিল। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে লিড, মানে এটা পুরোটাই একটা শীষ, এখানে পেন্সিল, এটা মেরিস কোম্পানির। বা এই টাইপের মধ্যে আপনি গ্রাফাইট পেন্সিল পাবেন যেগুলার হচ্ছে এইরকম কাঠের ইয়ের মধ্যে লিড আকারে থাকবে বা শীষ আকারে থাকবে, এরকম গ্রাফাইট মানে পেন্সিলও পাবেন, চারকোল পেন্সিল। তো এই যে চারকোল পেন্সিলটা, এইটা হচ্ছে একটা এইট বি চারকোল পেন্সিল, মানে এরও আবার গ্রাফাইট মানে এই টাইপের বি ক্যাটাগরি হয়, মানে এইচ বি এই টাইপের ক্যাটাগরি হয় এই চারকোল পেন্সিলের। তো এটা গেল এই জায়গায়। এবার আসি আমার এই মেকানিক্যাল পেন্সিলটায়। তো মেকানিক্যাল পেন্সিল মানে তো বুঝছেন, এটা পুরো একটা মেকানিক্যালিজমের উপর চলে। যেমন এখানে আমি যে পিছনে টিপ দেবো, এই যে মাথা দিয়ে শীষ বের হবে, এই দেখেন, এই দেখেন শীষ বের হচ্ছে। এর শীষ ঢুকাই কারণ কীভাবে সেটা টেকনিক এখানে না দেখাই, তো যাতে ওটা এক হাতে ভিডিও করতেছি। এখন আসি, এগুলো হচ্ছে এর শীষ। এখন শীষের ক্যাটাগরিগুলো আপনাদেরকে দেখাই। এখানে যেমন আপনাদেরকে আমি এইচ বি, তারপরে টু বি এই জিনিসগুলো দেখাইলাম, এখানে হচ্ছে শীষের ক্যাটাগরি দেখেন। যেমন এই শীষটা, এটা হচ্ছে এইচ বি, এই যে এইচ, এই যে বি, এইচ বি মানে ওখানকার প্যাকেজিংটাই এরকম বাঁকা করে দেওয়া। তো এই দুইটা হচ্ছে এইচ বি আর এগুলা হচ্ছে টু বি। এখন কেন এখানে ডিফারেন্স দেখা যাচ্ছে, এটার কালার এরকম? তো এখানে একটা বিষয় আছে কি, এই যে শীষটা আছে, যেটা হচ্ছে একদম কলমের যে যে নিপটা, যেটা যেখান থেকে আর কি এই লিডটা বের হচ্ছে, এইটার একটা পুরুত্ব বা কি বলি একটা ডায়ামিটার আছে। তো আমার এই যে পেন্সিলটা, এটার ডায়ামিটার হচ্ছে পয়েন্ট ফাইভ এম এম। তো এই যে শীষগুলা, এই যে এই যে তিনটা শীষ আমি হাতে নিছি, একটা হচ্ছে টু বি আর হচ্ছে এইচ বি, এগুলার ডায়ামিটারও লেখা আছে দেখেন, এখানে হচ্ছে পয়েন্ট ফাইভ, এটাতেও লেখা আছে পয়েন্ট ফাইভ। তো এই পয়েন্ট ফাইভের সাথে এম এম, মানে আপনার পেন্সিলের এম এম এর সাথে মিল রেখে আপনাকে সবসময় লিড কিনতে হবে। আমি যখন এই পেন্সিলটা প্রথম কিনছি তখন আমি এইটা খুব সস্তায় পাইছিলাম, এই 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 এইটা এই দামটা অনেক কম ছিল, কিন্তু আমি তখন আর বুঝি নাই যে এখানে লেখা ছিল পয়েন্ট সেভেন, এইটা আমার এখানের মধ্যে আটবে না। তারপর থেকে এইটা নিয়ে এসে আমি ফেলাই দিয়ে রাখছি, এটার আর কোনো কাজ নাই। যেদিন আমাকে হচ্ছে পয়েন্ট সেভেনের কলমটা কিনবো সেদিন এইটা কাজে লাগবে। তো এটাই হচ্ছে আমার একটা জীবনে একটা ধরা খাওয়ার ইতিহাস। আর এই যে আমি এই বক্সের মধ্যে আমি যেটা রাখছি সেটা হচ্ছে আমার যতগুলো পেন্সিল যখন তাড়ানো হয় তখন আমরা হচ্ছে সেই পাউডারগুলো জমায় রাখি এবং এইটা শেডিংয়ের কাজে লাগে আমাদের। এই হচ্ছে বিষয়াদি পেন্সিলের। এইটাই হচ্ছে এইখানকার ওই পেন্সিলগুলো ডাবল করে রাখা আছে কিছু পেন্সিল, যেটা আমার দরকার হয়, মানে মাথার আর কি কম বেশি কোনোটা ভোতা কোনোটা তুত্তুরা এইরকম।
তো ধন্যবাদ সকলকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then tata, good bye, আল্লাহ হাফেজ।